নমস্কার বন্ধুরা, রন্ধনের স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ ফুলকপির পরোটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, একদম সহজ পদ্ধতিতে, আর যেটা খেতে হবে সত্যি অসাধারণ স্বাদের। এর সাথে কোনো তরকারির প্রয়োজনই হবে না। এখানে আমি সবার প্রথমে ফুলকপিগুলো এমনি গোটা গোটা করে কেটে নিচ্ছি। ফুলকপি কাটার সময় একটু ভালো করে দেখে নিতে হবে যেন ফুলকপির মধ্যে পোকা থাকলে সেই পোকাগুলোকে বাদ দেওয়া যায়। এবার আমি হালকা উষ্ণ গরম জলে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এই ফুলকপিটা পুরোপুরি আমি ইউজ করে নিলাম। ফুলকপিটাকে কেটে অতি ছোট করে নিলে হবে না, এইরকম বড় বড় রাখতে হবে, কারণ এই ফুলকপিটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি হালকা উষ্ণ গরম জলে সামান্য নুন মিলিয়ে ফুলকপিগুলো ধুয়ে নিলাম। তাহলে এর মধ্যে কি হয়, যদি কোনো পোকা থাকে তাহলে সেটা বেরিয়ে যায়। এই ফুলকপিতে কোনো পোকা ছিল না। এবার আমি একটা গ্রেটারে এগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। মানে একদম মিহি করে গ্রেট করতে হবে এমনি নয়, যদি হালকা দানা দানা থাকে তাতেও কোনো অসুবিধা নেই। ফুলকপি খুবই নরম, তাই গ্রেট করতে একদম অসুবিধে হয় না, খুব তাড়াতাড়ি গ্রেট হয়ে রেডি হয়ে যায়। এবার আমি সবার প্রথমে নিয়ে নিলাম এক বাটি আটা। এক বাটি আটার সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এখানে আমি আটা আর ময়দার দুটোরই ইউজ করলাম। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন, তবে শুধু আটা দিয়ে করবেন না, তাহলে কী হবে, এই যে ফুলকপির পরোটাটা ফেটে যেতে পারে খুব বেশি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, একটু জোয়ান আর অল্প পরিমাণে কালো জিরে। এবারে সামান্য তেল দিয়ে দেব। এখানে আমি আটা ময়দা দুটোরই ব্যবহার করেছি, তাই খুব বেশি তেলের প্রয়োজন হবে না। আটা একটু মিলিয়ে নিলে পরোটার টেস্টটা খুব ভালো হয়। আর ময়দা মিলা মেলালে শুধু ময়দা দিয়ে করলে একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করবেন, তাহলে খুব খাস্তা হবে, কিন্তু আটা মেলালে অল্প তেলেতেই খাস্তা হয়ে যায়। এবার আমি অল্প অল্প পরিমাণ জল মিশিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব, মানে সফট সফট do বানাবো, অতিরিক্ত শক্ত ডোটা যেন না হয়। অল্প অল্প জল মেলাবো আর ডোটা তৈরি করে নেব। একসঙ্গে জল ঢেলে দিলে হতে পারে ডোটা খুব বেশি নরম হয়ে যাবে। একটু কম জল দিলে কি হয় না, ডোটা একদম শক্ত হয়ে যায়, তাই একটু একটু করে জল দিয়ে এরকমভাবে ঠেসে নিলে খুব ভালোভাবে আটা আর ময়দাটা যেটা আমি মাখছি সেটা খুবই সফট হবে আর খেতেও ভালো হবে। তো দেখুন আমাদের অলমোস্ট মাখা হয়ে গেছে। এইবার আমি এটা খানিকক্ষণের জন্য এমনিভাবেই ছেড়ে রাখবো। তবে খুব ভালো করে আমি এটা বেশ ডলে ডলে মেখে নিয়েছি। এইবার পনেরো মিনিটের মতন এটাকে এমনিভাবেই আমাদের ছেড়ে রাখতে হবে।
এইবার কড়ার মধ্যে আমি নিয়ে নিলাম সর্ষের তেল। একদম দেড় চামচ মতোই তেল নিয়েছি, খুব বেশি তেলের ব্যবহার করার প্রয়োজন নেই। তেলটা গরম হতেই এর মধ্যে ছোট চামচের এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তার মধ্যে কুচনো কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, যতটা আপনি ঝাল পছন্দ করেন সেই হিসেবে কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন। এইবার আমি এর মধ্যে সমস্ত গ্রেট করে রাখা ফুলকপিটা অ্যাড করে দিলাম। প্রথমেই বলেছিলাম এর মধ্যে কোনো পেঁয়াজ বা কোনো রসুনের আমি ব্যবহার করব না, একদম নিরামিষই রাখবো। এর উপরে খানিকটা আদা একটু আমি গ্রেট করে নিলাম। আপনারা চাইলে পেঁয়াজ কুচি বা রসুন কুচি ব্যবহার করতে পারেন, তবে তেলের মধ্যে প্রথমে ওটা ভেজে নেবেন। এখানে আমি নিরামিষ শেয়ার করলাম, তাই আমি পেঁয়াজ বা রসুনের ব্যবহার করলাম না। এবার ফ্লেমটাকে রেখেছি মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে আমাদের প্রথমে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে ফ্লেমটা করে নিতে হবে একদম হাই। হাই ফ্লেমে আমাদের সমস্ত রকম মশলা মিলিয়ে ফুলকপিটাকে ভেজে নিতে হবে, তবে খুব বেশি সময়ের জন্য নয়। সেই জন্য আমি এখানে মশলা মেলাবার সময় ফ্লেমটা মিডিয়ামই রেখেছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তার সাথে দিয়ে দিলাম চাট মশলা আর স্বাদ মতন লবণ। এবার ফ্লেমটা হাই করে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে পাঁচ মিনিট মতন, এর থেকে বেশি নয়, তাহলে এটা খুবই বেশি সফট আর কাদা কাদা হয়ে যাবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিতে বেশ ভালো ফ্লেভার আসে। ধনে পাতা কুচিটা নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে আর এটা ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে রাখতে হবে। এবার আমি চেক করে নিই যে আটা আর ময়দাটা আমি মেখে রেখেছিলাম একসঙ্গে, খুবই ভালোভাবে আরও সফট হয়ে গেছে, একদম পারফেক্ট। শুধু ময়দা দিয়ে তো আপনারা বানিয়ে নিতে পারেন, তবে শুধু আটা দিয়ে বানাতে যাবেন না, তাহলে ফেটে যেতে পারে, কারণ ফুলকপির হালকা হালকা দানা রয়ে যায়, সেগুলো আটা থেকে ফেটে বেরিয়ে যাবে। তো আমি এখানে বড় লেচি নিয়ে নিলাম, একটু বড় করেই লেচিটা নিতে হবে, তাহলে পরোটাটা খেতে বেশ ভালো লাগবে। পরোটা যে কোনো স্টাফিং পরোটা একটু মোটা হলে খেতে ভালো লাগে, মনে হয় হ্যাঁ ওর ভেতরে যেন কিছু আছে। আর এমনভাবে আমি আপনাদের শেখাবো যে অতি সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। প্রথমে লেচিটাকে সামান্য পরিমাণে আটাতে ডিপ করে এমনিভাবে বেলে নিতে হবে। দেখুন ছোট করে বেলে নিলাম। এইবার বেলে নেওয়ার পরে এর মধ্যে আমি ফুলকপির যে স্টাফিংটা ওটা রেখে দেবো। একটু বেশি পরিমাণে স্টাফিং রাখা রাখা যায় এই রকমভাবে বানালে। তো দেখুন বেশ দু চামচ ভরে ভরে আমি স্টাফিং দিলাম। এবার এটাকে মোমো যেমনভাবে তৈরি করে না, ঠিক অমনিভাবেই আমি এটা বন্ধ করে দেবো। খুবই সহজ, এরকম পাট পাট করে সাইডগুলো নিয়ে একসঙ্গে বন্ধ করে দিতে হবে, তারপর চেপে এরকমভাবে সেট করে দিতে হবে। একদম সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। এবারে এর মধ্যে একটু আটা বা ময়দার গুঁড়ো দিয়ে দিতে হবে। দেখুন আর হাত দিয়ে বেশ চেপে চেপে এটা সেট করে নিতে হবে। তারপরে বেলনা দিয়ে খুব হালকা হালকা করে বেলে নিতে হবে। আর বেলবার সময় যদি একটু আধটু ফুলকপি বেরিয়ে যায় তাতে একদমই ঘাবড়ে যাবেন না। এতে কি হবে, তেলটা ভেতরে যাবে আর এর টেস্টটা আরও বেশি ভালো হবে। তো দেখুন সামান্য ফুলকপি যে দেখা যাচ্ছে এতে ঘাবড়াবার কোনোই ব্যাপার নেই। একদম এমনিভাবেই মোটা মোটা বেলে নেব। আর বেলে নিয়ে গরম তাওয়ার মধ্যে প্রথমে শুকনোভাবে সেঁকে নিতে হবে এপিট ওপিট করে। শুকনোভাবে সেঁকে নেওয়ার পরে এইবার এর মধ্যে দিতে হবে রিফাইন্ড তেল। আপনারা চাইলে ঘি বা ডালডা দিয়েও ভেজে নিতে পারেন। ফ্লেমটাকে এই স্টেজে আমি রেখেছি মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে আমাদের এই পরোটাটাকে ভেজে নিতে হবে। আর একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভাজলে দেখুন পরোটাটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। যে জায়গাগুলো ফেটে গেছে সেই জায়গাগুলো যদি একটু চেপে দেওয়া যায় তাহলে পরোটাটা খুব ভালোভাবেই ফুলে যায়। আর যদি ফুলে যায় তাহলে বুঝতে পারবেন ভেতরের যে স্টাফিংটা খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড করে গেছে। আর ভালোভাবে যদি স্টাফিং স্প্রেড করে যায় সেই পরোটা খেতেও ভালো লাগে। তো এমনিভাবেই একদম গোল্ডেন ব্রাউন করে আমাদের পরোটাটাকে ভেজে নিতে হবে। এইবার আমি নেক্সট পরোটাটাও ঠিক একই প্রসেসে বেলে নিচ্ছি। সব পরোটা একেবারে বেলে রেডি করে নেবেন না, একটা একটা করে রেডি করে একটা একটা করে বানিয়ে নিলে খেতে ভালো হবে আর বানাতেও সুবিধে হবে। কারণ একবারে যদি বেলে রেখে দেন তাহলে সেই ক্ষেত্রে কি হবে, পরোটাগুলো নরম হয়ে যাবে, ফুলকপিগুলো থেকে জল ছাড়বে আর আটাটা নরম করে দেবে, তো আপনাদের ভেজে নিতে অনেকটাই অসুবিধা হবে। তো সেকেন্ড পরোটাটা বেলবার সময় আমার স্টাফিংটা অতটা একদমই বেরোয়নি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। এবার তেলটা দিয়ে খুব ভালো করে স্প্রেড করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে ভেজে নিতে পারেন, কিন্তু আমি সেঁকবার সময় কি করছি, একটু কম তেলেরই ব্যবহার করছি। তেলটা একেবারেই নিজের চয়েস, যতটা আপনার ইচ্ছে সেই হিসেবে আপনারা পরোটাটা ভেজে নিতে পারেন। তবে ভাজবার সময় ফ্লেমটা মিডিয়াম রাখবেন আর এইরকমই সুন্দর গোল্ডেন ব্রাউন করে পরোটাটা ভেজে নিতে হবে। তো এমনিভাবেই আমি চারটে পরোটা ভেজে রেডি করে নিলাম। কতটা ভালোভাবে এর ভেতর স্টাফিংটা স্প্রেড করেছে সেটা আমি আপনাকে খুলে দেখাবো। আমি একটুখানি ছুরি দিয়ে সাইডটা কেটে নিয়েছিলাম যাতে খুলে দেখাতে আপনাদের সুবিধে হয়। তো দেখুন, দেখে কতটা লোভনীয় লাগছে। তুমি এসো একটু খেয়ে দেখে বন্ধুদের জানাও যে কতটা ভালো বানিয়েছি আজকে।
একদম ঠিকঠাক বলবে যে কতটা ভালো হয়েছে, কতটা খারাপ হয়েছে।
খুব সুন্দর হয়েছে। শীতকালে আপনারা এমনি ফুলকপির পরোটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর আমাদের ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।